Twenty four into seven news বেঙ্গলে আপনারা দেখছেন দোসরা সেপ্টেম্বর। এই মুহূর্তে আমি রয়েছি কলকাতা প্রেস ক্লাব, যেখানে জয়গ্রাম সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে জাতীয় এবং আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন চিত্র পরিচালক উৎপলেন্দু চক্রবর্তীর সম্প্রতি প্রয়াণে হ্যাঁ, তার এখানে এক স্মরণসভা আয়োজিত হচ্ছে এবং তারই কিছু মুহূর্ত আমরা আপনাদের সামনে তুলে ধরছি। এদিন কলকাতা প্রেস ক্লাবে অনুষ্ঠিত হওয়া জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে খ্যাতি সম্পন্ন চিত্র পরিচালক প্রয়াত উৎপলেন্দু চক্রবর্তীর শ্রদ্ধায় আয়োজিত স্মরণসভায় বহু বিশিষ্ট ব্যক্তিত্বরা তাকে শ্রদ্ধা অর্পণ করেন। এরপর অনুষ্ঠিত হয় তার স্মরণসভা। এই দিন সভায় তার পরিবারের সদস্যরা ছাড়াও তাকে শ্রদ্ধা নিবেদনে উপস্থিত ছিলেন কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিম, চিত্র পরিচালক গৌতম ঘোষ, সাংবাদিক নিতাই মালাকার, আরিফুল ইসলাম মণ্ডল, নীলাঞ্জনা চক্রবর্তী সহ অন্যান্যরা।
আজকে উৎপলেন্দুর স্মরণ সভায় এসেছি। ও আমাদের ছেড়ে চলে গেল। আমরা তো একই সময় চলচ্চিত্র নির্মাণ আরম্ভ করেছিলাম, প্রায় কাছাকাছি, কেউ আগে কেউ একটু পরে। তা আস্তে আস্তে এক একজন করে চলে যাচ্ছে। এবং আমি মনে করি যে উৎপলেন্দু অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু চলচ্চিত্র নির্মাণ করেছিলেন, সমাজ সচেতন চলচ্চিত্র, সাধারণ মানুষের প্রতি সংবেদনশীলতা রেখে সেই ছবিগুলো যাতে উদ্ধার করা যায়, সেই ছবিগুলো যাতে রেস্টোর করা যায়, সেটা এখন আমাদের কর্তব্য। তার কারণ এবারে আমরা চেষ্টা করছি আমাদের চলচ্চিত্র উৎসবে যদি উৎপলেন্দু পুরনো ছবি কিছু দেখানো যায়। তা আসলে মুশকিল হচ্ছে ছবিগুলো নেগেটিভ এত তার দ্রুত হারিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, ল্যাব বন্ধ হয়ে গেছে। উৎপলেন্দু খুব মনে পড়ছে, তার কারণ ওর সঙ্গে আমার বহুদিনের আলাপ, মাঝে দীর্ঘদিন যোগাযোগ ছিল না, ও যোগাযোগ রাখতো না। যাই হোক, খুব দুঃখের ব্যাপার, এক এক করে সবাই চলে গেল। বিপ্লব রায়চৌধুরী, বুদ্ধদেব দাশগুপ্ত, উৎপলেন্দু, নবেন্দু চ্যাটার্জি। যাই হোক, এটা তো নিয়মই মানুষের জীবনের। এখন আমরা ছবি, এখনও ছবি করে যাচ্ছি আমি। আমার উৎপলেন্দুর কথা মনে পড়ে, সেই সময়ের কথা, সেই সময়ের আবেগ, সেই সময়ের যে একটা উদ্দীপনা, মানুষকে পরিবর্তন করার, সমাজ পরিবর্তন করার যে চেতনা, সেগুলো এখনও আমার মনে বাজে। উৎপলেন্দুর অনেক কথা আমার মনে পড়ে।
Twenty four into seven news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।